সবাইকে অসংখ্য ধন্যবাদ সবার প্রথমেই, কারণ এটা আমার দেড়শোতম ভিডিও। যখন ভিডিও চালু করা শুরু করেছিলাম ভিডিও ছাড়া কখনো ভাবিনি যে আমি দেড়শোতম ভিডিও কমপ্লিট করতে পারবো। তো আপনারা আমার সাথে এভাবেই পাশে থাকবেন এবং আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। দেড়শো থেকে দুশো, আড়াইশো, পাঁচশো এই যাত্রা চলতেই থাকবে। তো আজকে আলোচনা করব, দেখুন দু হাজার বাইশ টেট পাসদেরকে সবাই বলে যদি চাকরি না হয় তাহলে কি হবে। আপনি যদি দু হাজার বাইশ টেট পাস হন, আপনি নিশ্চয়ই এটা জানেন, আপনাদেরকে বলে, আপনাদেরকেও শুনতে হয়, আমাকেও শুনতে হয়, প্রত্যেককেই শুনতে হয় যারা দু হাজার বাইশ টেট পাস করেছে, যে দু হাজার বাইশ ডিসেম্বরে তো টেট পরীক্ষা দিলি, তেইশ সালে তো নোটিশ, তেইশ সালে মানে রেজাল্টও দিয়ে দিয়েছে, সার্টিফিকেটও দিয়ে দিয়েছে, কিন্তু তারপর থেকে ইন্টারভিউ নোটিফিকেশনের আর দেখাই নেই। এটা চব্বিশ সাল প্রায় শেষ হতে চললো, আগস্ট মাস, আর চার মাস হলে শেষ হয়ে যাবে। তাহলে যদি চাকরি না হয় তাহলে কি করবি? এটা মানে ভয় দেখানো হয় এক প্রকার বলতে পারি। এবার এটার উত্তর অনেক বড় হয়ে যাবে আমি যদি দিতে চাই, কিন্তু আমি ছোটো করে বলি। দেখুন, যদি চাকরি না হয় তাহলে কি করব আমরা যারা দু হাজার বাইশ টেট পাস রয়েছি? দেখুন, সবথেকে বড় কথা হলো দু হাজার বাইশে যে পরীক্ষা দিয়েছিলো ছ লাখ কুড়ি হাজার, তার মধ্যে পাস করেছিলো এক লাখ পঞ্চাশ হাজার প্লাস। তো সেখানের মধ্যে শুধু ডিএলএড যারা রয়েছিলো, বিএডটা তো বাদ চলে গেছে, তো সেখানে আমি আরও কিছু কমে যাবে সংখ্যাটা। তো এই যে কয়েকজন সারা পশ্চিমবঙ্গের মধ্যে, আমরা তো তাও বলতে পারবো যে আমরা দু হাজার বাইশ টেট পাস করেছিলাম, চেষ্টা করেছিলাম চাকরিটা পাওয়ার জন্য, ঠিক আছে। আমরা তো ওই এক দেড় লাখের মধ্যে থাকলাম, পশ্চিমবঙ্গের জনসংখ্যা দশ কোটি। হ্যাঁ, বাস্তব কথাটা হলো এখানে কিন্তু সত্যি সবাই চাকরি পাবে না, যাদের একাডেমিক স্কোর ভালো রয়েছে তারাই কিন্তু চাকরিটা পাবে। কারণ শূন্যপদ যতই আন্দোলন হোক বা যা কিছু হোক, শূন্যপদ কখনোই পঞ্চাশ হাজার দেবে না। এটা পর্ষদের যা দেখতে পাচ্ছি গতি, মানে কী বলবো, পর্ষদ যেভাবে কাজ করে যাচ্ছে সেই অনুযায়ী আমরা বুঝতেই পারছি যে এত শূন্যপদ কখনোই দেবে না। তো শূন্যপদ যদি দশ হাজার কি পনেরো হাজার কুড়ি হাজারও দেয়, তাহলেও সবাই চাকরিটা পাবে না, যাদের একাডেমিক স্কোর বেশি তারাই চাকরিটা পাবে। তাহলে এই প্রশ্নটা আসতেই পারে, যদি চাকরি না হয় কী করবি? দেখুন, দু হাজার বাইশে টেট পরীক্ষা হয়েছিল ডিসেম্বরে, তেইশ সাল কেটে গেছে, চব্বিশ সাল প্রায় কাটতে চললো। ইন্টারভিউ নোটিফিকেশন হয়তো ডিসেম্বরের মধ্যে আসলে আসতেও পারে, সম্ভাবনা রয়েছে। তার মানে দু বছর কেটে গেলে এই দু বছরে আশা করি বা আপনারাও কেউ বসে নেই যারা দু হাজার বাইশ টেট পাস রয়েছেন, কেউ অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিয়েছেন, হয়তো অনেকে চাকরিও পেয়ে গেছেন, অন্য কিছু চাকরি, বা কোনো বেসরকারিতে কাজ করছেন, কেউ টিউশন পড়াচ্ছেন, কেউ অন্য কিছু করছেন, মানে কোনো কিছু একটা করছেন, নিশ্চয়ই বসে নেই। জীবন কখনো থেমে থাকে না। পর্ষদ নোটিফিকেশন দেবে না বলে আমাদের মনে হয় না এরকম কেউ রয়েছে দু হাজার বাইশ টেট পাস, বিশেষ করে যাদের আবার বয়স বেশি রয়েছে, তিরিশের উপরে পঁয়ত্রিশের উপরে, তারা কেউ বসে নেই, তারা নিশ্চয়ই অন্যান্য কিছু কাজ করছে। হ্যাঁ, টেট পাসটা তাদের করা থাকলো, দু হাজার বাইশ টেট পাস করা রয়েছে, যেহেতু validity life time TET certificate, তো যখনই ইন্টারভিউ নোটিফিকেশন হবে, সেটা তেইশ হোক তেইশ নয় চব্বিশ সালের শেষের দিকে হোক বা পঁচিশে হোক বা যদি ছাব্বিশেও হয় ধরে নিচ্ছি, তখনও যদি চাকরিটা সে পায়, ধরে নিচ্ছি একজনের বয়স পঁয়ত্রিশ বছর, সে যদি সাঁইত্রিশ বছরও চাকরিটা পায়, তারপর তো তার বাকি জীবনটা সুখে শান্তিতে থাকবে, পুরো সিকিওর হয়ে থাকবে, একদম নিশ্চিন্ত। তার যে এই পরিশ্রম এতদিনের, প্রথমে ডিএলএড করা, তারপর টেট পাস করা, সব থেকে যেটা খারাপ জিনিস বলতে হয় ডিএলএড এবং টেট পাসদের জন্য, এই যে লোকের এত কথা শুনতে হয়, সমালোচকদের কথা, সেটা সব থেকে সহ্য করা খুবই কঠিন। আমাদেরকে এই সমস্ত কথাগুলো সহ্য করে মাথার মধ্যে কী বলবো মানসিক যে চাপ, এটা কথাগুলোকে সমালোচনাগুলোকে শুনে আমাদেরকে সব কিছু কাজ করতে হচ্ছে, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিতে হচ্ছে, সেটা এসএসসি হতে পারে, কেউ ব্যাংকের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, যেহেতু টেটের এখন নোটিফিকেশান দিচ্ছে না ইন্টারভিউ, তো অনেকে অন্যান্য অনেক কিছু কাজ করছে। মানে এটাই বলার সবশেষে যে যদি চাকরিটা না হয়, আমরা এটা মানে মাথা উঁচু করে বলতে পারবো আমরা দু হাজার বাইশ টেট দিয়েছিলাম, সেখানে পাস করেছি এবং চাকরিটা হয়তো পাইনি, অনেকে হয়তো পাবে না, কারো বয়স বেড়ে যাওয়ার পর পাবে না, কেউ একাডেমিক কমের জন্য পাবে না, কারো ইন্টারভিউ হয়তো খারাপ হয়ে যাবে তার জন্য পাবে না। কিন্তু সবশেষে আমরা এটা বলতে পারবো যে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, আমরা চেষ্টা করেছি। জীবন কখনো থেমে থাকে না, জীবনে অন্যান্য অনেক কিছু কাজ করে জীবন ঠিক সবার চলে যাবে, এই হচ্ছে ব্যাপার।